জীবন তুমি মেলাখানি ইন্টারভিউ দিলাম, আজকে গেছে যে রেল ডিপার্টমেন্টের ইন্টারভিউ দিবেন নিকা, ইন্টারভিউ যদি পাস না করার আমার তো বাপ আমার যে খেপা খেপে। আর এই যে ইন্টারভিউ মাস্টাররা এত খাতরা খাতরা প্রশ্ন করে রে বাবা, খালি ফেল করি খালি ফেল করি। এই তারিখ রেল ডিপার্টমেন্টের কিতাব একবার ফুল একবার ভিতরে ঢুকাই নিয়ে এসি, এই তারিখ পাস করমুই। আর রেল ডিপার্টমেন্টের চাকরিটা নিয়ে হেরে আমি রেল ডিপার্টমেন্টের করে আমি ইন্টারভিউ নেবো ভাবছি কি যাইতে দিই আজকে। আর গ্রামের মানুষ কয় আমাকে বোকা কইরা কয় তুই চাকরি পাবি না, তুই চাকরি কোনোদিন পাবি না, চাকরি পাই না না পাই এ তারিখ আজকে দেখাই দিব, গ্রামের মাইকে খুঁজে দেখাই দিব আমি চাকরি পাই না না পাই।
এই বেটা, এই কোথায় যাস?
কি হলো?
হ্যাঁ
ও ওই যে রেল ডিপার্টমেন্টে না ইন্টারভিউ দিবার গেতেছি, ওই রুমে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই রবীন্দ্রনাথ স্যার, আমি তো রেল ডিপার্টমেন্টের চাকরির সব ই আমার কাছে।
ও আপনি কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, good morning good morning.
Good morning sir, good morning, good morning sir. তাহলে গাছটা লাগা।
হ্যাঁ, রেল ডিপার্টমেন্টের খাড়া খাড়া চাকরি করা লাগবো, এখন তো খাড়া থেকে ইন্টারভিউ লাগবো। কি কর তুমি আবার? তুমি ভিতরে কথা, তোমার নাম কি জানি?
আমার নাম শফিকুল।
দে রাও খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমুক তারিখে করছিলে। হ্যাঁ, শফিকুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তাহলে তোমার ইন্টারভিউ আজকে এখানে নেওয়া হবে। হ্যাঁ এখানেই।
এ নেই খাড়া থেকে, খাড়া থেকে নেন আর যে বলি নেন, আমার চাকরিটা পাইলে তাই হবো।
হ্যাঁ খাড়া থেকে। হ্যাঁ, ইন্টারভিউ পাস করবো আগে, তারপর তো চাকরি নিয়ে নি।
পাস করুন, আপনি কি প্রশ্ন করবেন করেন দি, আমি উত্তর দিবেন নাকি আমি রাজি আছি।
ও তাহলে তো তুমি চালাক, তাহলে সব করে এসে মানে না।
এই
ও বো ইন্টারভিউ আমার কাছে যে ই আছে, প্রশ্ন আছে, আমি করবো নি, করতেছি আমি।
করেন প্রশ্ন।
হ্যাঁ, তোমার প্রথম প্রশ্ন হলো,
হ্যাঁ স্যার করেন করেন করেন।
কর্ম, ধরো তোমার চাকরি হয়ে গেছে গা, হয়ে গেছে, এদিক থেকে এক ট্রেন আসতেছে, এদিক দিয়ে এক ট্রেন আসতেছে, পুরা স্পিড আসতেছে, একই লাইন দিয়ে।
হ্যাঁ হয়ে গেছে গা। হ্যাঁ একই লাইন দে।
হ্যাঁ, তো এই অবস্থায় তুমি ওখানে ডিউটিতে আসাও, তাহলে এখন এই ট্রেনের মধ্যে পেশেন্টার ট্রেন, ইমরাও পেশেন্টার আছে, ইমরাও পেশেন্টার আছে, দূরে এক এখানে লাগলে আর তো ক্ষয়ক্ষতি হবো, তাহলে তুমি এখানে কি করবা?
হ্যাঁ আছে। হ্যাঁ তা তো ক্ষয়ক্ষতি হবই। হে স্যার এত ইজি প্রশ্ন আমারে করছ, এটার উত্তর তো আমি দিবার পারবো না।
দেও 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 দেও।
আমি ওই জায়গায় আরো লাল কাপড় উড়াবো।
ধরো সেই মুহূর্ত তোমার লাল কাপড়টা হারিয়ে গেছে, তুমি খুঁজে পাও নাই, সেই মুহূর্তে তুমি কি করবা?
হ্যাঁ তখন স্যার কি করবো জানেন কি?
হ্যাঁ কি করবা?
আমার শরীরের স্পিডিং খুলে এইভাবে ঘুমামু, বুঝছেন না স্যার?
হ্যাঁ
আমি এনি টাইম লাল স্পিডিং গতটা ঘুরি, বুঝছেন কি স্যার?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হবো হবো। ধরো সময়টা রাত্রি বেলা, তখন তুমি কি করবা?
তখন আমি কি করবো জানেন কি স্যার?
হ্যাঁ কি করবা?
আমার কাছে না স্যার সবসময় লাল আলোর টর্চ লাইট থাকে, তখন আমি টর্চ লাইট ধরে এভাবে ঘুমামু, তখনকার ড্রাইভারের দিশা পাবো, তাই খারাপ হবো।
ধরো সেই রাতরা খুব বৃষ্টি তুফানের হবো, বৃষ্টি তুফানের হয়ে তোমার দশ টাকা বৃষ্টি পড়ে খারাপ হয়ে গেছে, তখন তুমি কি করবা?
হ্যাঁ ইস রে, এখন তো আর উপায় দেখতেছি না, তার মানে অ্যাক্সিডেন্টটা তাহলে হাসাই হবো। এ স্যার আমি তো অনেক কি করবো জানেন?
কি করবা?
আঙ্গের কাকা ইকরামুল না, ইকরামুল কাকা টিকটকে ভিডিও বানায়, তারপর ফেসবুকে রিল ভিডিও বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা তো অনেক ডাওয়া নিয়ে আসবো, কাকা না লাইভ অ্যাক্সিডেন্ট ভিডিও করবো, খুব আশা করছে লাইভ ভিডিও করে ফেসবুকে ছাড়িয়ে দিব, মেলা দিন ধরে হাউস করছে। স্যার এটা কি দিলেন? জয়েনিং লেটার দিলেন নাকি?
জয়েনিং লেটার। যে গাড়ি দিয়েছাও রাঙামাটি এক্সপ্রেস, ওই গাড়ি তোরা যাও গা, আর এই যে পাঁচশো টাকা দিছি ললিপপ কিনে সুস্থি সুস্থি যাও।
হ্যাঁ স্যার, যার মানে আমি চাকরি হবো না। বাবা গো।